শেষ রাত্রে যদি কোনো পুরুষ এসে চার রাকাত পড়িয়া তার স্ত্রীরে জাগ্রত করে, এ তার স্ত্রীরে দুই রাকাত পড়ায়, অথবা কোনো মহিলা যদি শেষ রাত্রে চার রাকাত নামাজ পড়ে আর তার স্বামীরাও পূজায় সুজাইয়া চার রাকাত পড়ায়, আল্লাহর রাসূল ওই চোদ্দশো বছর পূর্বে, পনেরোশো বছর পূর্বে এই মহিলার জন্য এবং এই পুরুষের জন্য আল্লাহ রাসূল দোয়া করিয়া গেছেন। রাহিমাল্লাহু রাজুলান কামা বিল-লাইলি ফাসাল্লা। আল্লাহ, তুমি ওই বান্দার উপর দয়া করো, এ তোমার যে বান্দা শেষ রাত্রে উঠলো, এ ওইটা চার রাকাত পড়লো, এ আর তার স্ত্রীরাও বুঝায় সুঝাইয়া তুললো, জাগ্রত করিয়া তুললো, এক তুইলা তাকেও চার রাকাত পড়াইলো। হে আল্লাহ, তার সংসারকে তুমি সুখী সংসার করে দাও, এ তার দুনিয়া আখিরাতের সফলতা দান করো। নবীর তো কবুল হতো না, কি কন? এই নবীর তো কবুল হতো না। এ নবী আলাইহিস সালাম পনেরোশো বছর আগে আমার লেগে করে গেছেন। ওখান যে ব্যক্তি শেষ রাত্রে উঠবে মশলা দাঁড়ানির সাথে সাথে নবী আলাইহিস সালামের দোয়া এটা কবুল হয়ে যাবে। আমরা তওবা করছি, ইস্তিগফার করছি। এ তওবা, একটা মানুষ যদি দিনে একশো বার তওবা করে, একশো বার তওবা ভঙ্গ করে, এ তাহলেও সে তওবা করতে থাকবে, গুনাহ মাফ হইতে থাকবে। গুনাও করবো, তওবাও করবো, তওবার দ্বারা গুনাহ কি হয়ে যাব? মাফ হয়ে যাব। এ নবী আলাইহিস সালাম বলেন, আমি প্রতিদিন সত্তর বার তওবা করি, আমি প্রতিদিন সত্তর বার তওবা করি। এই তওবার দ্বারা তওবার ফজিলত আমরা জানি না। আমরা মনে করি মনে করি যে তওবা করলে খালি গুনাহ মাফ হয়। তওবা করলে খালি গুনাহ মাফ হয় না, তওবা করলে চারটা পুরস্কার। কয়টা পুরস্কার? চারটা। এ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন চারটি পুরস্কার। ওয়াকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন।
যে আমার বান্দারা আমার টান তওবা কর, এক তওবা করলে আমি চারটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার গুনাহ মাফ করে দেব, দুই নম্বর পুরস্কার তোরে ধনী বানায় দেব, তিন নম্বর পুরস্কার তোকে সুসন্তান দান করবাম, চার নম্বর পুরস্কার তোরে আমি ফিশারির মালিক বানাবাম। ফিশারি, ফিশারি ছিল না হন? আমরা যখন এটা পড়ছি তখন বুঝছি না ফিশারি কি, বলে ফিশারি আছি না পুষ্করণী আছি। অন কি হয়েছে? ফিশারি। হ্যাঁ, পুষ্করণী ফিশারি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আন্ডা হন ডিম হয়ে গেছে। আন্ডা কি হয়েছে? ডিম। পুষ্করণী ফিশারি। হ্যাঁ, একের গোয়াল কর ওখান কি হয়েছে? খামার। হ্যাঁ, ওখান কি হয়ে গেছে? খামার। হ্যাঁ, আল্লাহ পাক পাঁচটা চারটা পুরস্কার। আমরা তো মনে করি তবা করলে খালি কি হইব, কোন মাফ হইব। হ্যাঁ, আর একটা মনে করি এটা কি, একটা মানুষ একটা মানুষ অসুস্থ, হ্যাঁ, সুস্থ হইতেছে না, মরতেও আছে না, বুঝলেন? সুস্থ হইতেছে না আর কি হইতেছে না, মরতেছে না। ওখান আত্মীয় স্বজন, ছেলে সন্তান আত্মীয় স্বজন বের গেলে একজন মৌলভী সাহেবের ডাক্তার নেতা হয়ে দে, তাহলে হয়তো পাঁচ পনেরো মরবো। কি কয়, এটা অসুস্থ হইতে বোধ হয়। এক হলে লোকটা খুব কষ্ট হইতেছে, একজন মৌলভী সাহেবরে আইনা মুন্সি সাহেবরে আইনা তবাটা পরে দে, তাহলে হয়তো পাঁচ পনেরো কি হইব, মরবো না। ওখান তো এটা মরতাও আছে না, হ্যাঁ, বাহিরাও করতেছে না, রাস্তাও ছাড়তেছে না। কি কয়, হে বেলা যায় তবা ফেলাইলে মরে দিব, আইলা ভালো হয়ে দিব। এইটা না। আরে মিয়া, তবার ভিতরে বহুত ফায়দা। একটা মানুষ যদি প্রতিদিন তবা করে তাহলে আল্লাহ পাক তার দরিদ্রতা দূর করে দিবেন, আল্লাহ পাক তার ধনী বানিয়ে দিবেন, আল্লাহ পাক তার সুসন্তান দিবেন, হ্যাঁ, আল্লাহ পাক তাকে ফিশারির মালিক বানিয়ে দিবেন। হ্যাঁ, আল্লাহ আফসোস করে বলেন, মালাকুম লা তারজুনা ওয়াকারা, মালাকুম লা তারজুনা ওয়াকারা। হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, তোরা কি হইল?
আমি তোরা আর ইজ্জত বাড়াই দিবার চাই, এ তোরা এটা মানুষ না। আমি তোদেরকে ধনী বানাইবার চাই, এটাও তোরা টান ভাল লাগে না। আমি তোদেরকে সুসন্তান দিতে চাই, এটাও তোরা চাস না। কি হইল তোরা? হ্যাঁ ভাইরা আমার, এ আমরা সব সময় কি করি? তোরা করি সকাল একশো আর বিকাল একশো বার। সকালে আপনারা তো না, হ্যাঁ আলহামদুলিল্লাহ তিন তসবি তো পড়েন। এত সবসময় বলতে তিন তসবি, এ তিন তসবি একটা হইলো এক একটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটা শব্দের এক তসবিহ। এক দুরূদ শরীফ একশো বার, আস্তাগফার একশো বার। কয় তসবিহ হন? তিন তসবিহ। এই তিন তসবিহ যদি কোনো মানুষ প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আদায় করে, তাহলে এই মানুষটা আল্লাহর ওলি হয়ে কবরে দিবে। নিষ্পাপ আল্লাহর ওলি হয়ে সে কবরে দিবে। না এই তসবিহ হাত পেলে আদায় করি। আর আপনারা সবসময় শুনেন, এই এই বছর এই এই সময় গেল প্রায় প্রতিদিনই খতমে বুখারি। অন্য বুখারি শরীফের বহুত মাদ্রাসা হয়েছে এখন। আমার ছাত্ররাই বহুত মাদ্রাসা করে এসেছে তার হাদিস পর্যন্ত। এবার দুই তিন দিন আগে রাত্রে দুই দুই রাত দুই জায়গায় খতমে বুখারি এইরকম প্রতিদিন আছে। অন্য বুখারি শরীফের শেষ তসবিহ এটা আমরা পড়াই পড়ি, এই তসবিটা পড়ি আমরা বুখারি শরীফ খতম করি। হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রাসূল অন্য হাদিস, এই হাদিসটাই আর এক জায়গায় আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, যে ব্যক্তি প্রতিদিন হ্যাঁ প্রতিদিন একবার একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তসবিহটা পড়বে, এ তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় তাহলে আল্লাহ মাফ করে দিবেন। একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দুইটা তাসবিহ, এটা আল্লাহ পাক খুব পছন্দ করেন। কালেমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটি কালেমা আল্লাহ পাকের কাছে খুব প্রিয়। খফিফাতানে আলাল লিসান, এ জবানে উচ্চারণ করা খুব আসান। সকিলাতানে ফিল মিজান, এ মিজানের পাল্লায়, ওজনের পাল্লায় এটি খুব ভারী। ওজনের পাল্লায় কি খুব ভারী। এই দুইটা কলেমা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেউ যদি সকালে একশো বার পড়ে আর সন্ধ্যায় একশো বার পড়ে, এ তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তাহলে আল্লাহ সব মাফ করে দিবেন। এবং মিজানের পাল্লার ভিতরে, ওজনের পাল্লার ভিতরে এই দুইটা কলেমা খুব ভারী। না দুইটা পাতলা, একটা পাতলার ভিতর দিয়ে রুই তুলুন, ওই তোলা কোন এক বস্তা তোলা তুলুন, হ্যাঁ আর একটা পাল্লার ভিতরে যদি এক ধরা পাঁচ পাঁচ কেজির একটা পাথর দেন, তাহলে বাতি কোনটা হইব? পাথর বাতি তো না। এই যে দুইটা কালেমা, এটা মিজানের পাল্লা। এই সারা দুনিয়া যদি, সারা দুনিয়া এবং দুনিয়ার বুকে যা আছে সবটি যদি এক পাল্লায় তোলা হয়, আর এই দুইটা কালেমা, দুইটা কালেমার সব যদি অপর পাল্লায় তোলা হয়, তাহলে সমস্ত মখলুকাতের ওজনের চেয়ে আসমান জমিন পাহাড় পর্বতের ওজন ওজনের ওজন হইতে এই দুই কালেমার ওজন বেশি হয়ে যাবে। আম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা এক কিতাব শেষ করছেন। এক কি বুঝাইছেন যে হে দুনিয়ার মানুষ, এ তোমরা আমরা আল্লাহর রাসূলের উম্মত, শেষ নবীর উম্মত, আমরার বয়স কম, বয়স কি কম, ষাট থেকে সত্তর, আশি, নব্বই, একশো বিশ, এর না, একেবারে অল্প, এক ডেট অল্প, অল্প দিনের। এই উম্মতের মরার ডেট কত দিনের? অল্প দিনের। এক হলে অল্প দিনে তো গুনাই বেশি করি লাই। হ্যাঁ, এক কই খালি তো গুনাই করতেছি, কি কন? এক গুণা বেশি করছে না এক বেশি করছে বলেন? গুণা বেশি করছে। আমরা গুনাহ বেশি হায়াত কম, গুনাহ বেশি হায়াত কম, এমন আমলের দরকার আমরা। একটা আমল, এই একটা আমল এত ওজনই যে একটা আমলের ওজনে সমস্ত গুনাহ মাফ হয়ে দিব। হ্যাঁ, এই কলেমা যদি কেউ পড়ে, এই অল্প দিন যদি পড়ে, এই অল্প ডেটের ভিতরে যদি পড়ে, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়া, এই ইমানের সাথে বেগুনাহ মাসুম করে তাকে কবরে দিবেন। এই করি করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা। এই দোয়া করি তার এক রব আমাদের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের হায়াতের মালিক। কি কন? হায়াতের মালিক।